নমস্কার। তদন্ত প্রক্রিয়া তাহলে কি আবার সবটা নতুন করে শুরু হবে? সিবিআইয়ের তদন্তের ভূমিকা নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা। সুপ্রিম কোর্টেও এই বিষয়টি উল্লেখ করেছেন, অভিযোগ জানিয়েছিলেন দিল্লির সিবিআই দপ্তরেও। এবার নড়ে চড়ে বসল সিবিআই। একশো পঁচানব্বই দিন পরে সিবিআই আবারও নড়ে চড়ে বসেছে। তদন্তের স্বার্থে বারো জন পুলিশ কর্মীকে তলব করেছে সিবিআই। দিল্লিতে সিবিআই দপ্তরে ডিরেক্টরকে অভিযোগ জানানোর পরই সিবিআই তদন্তের মোড় ঘুরেছে। তবে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবার চ্যালেঞ্জ, যে করেই হোক তারা তাদের মেয়ের বিচার পেয়েই ছাড়বেন। আদালতের ওপর তাদের ভরসা রয়েছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা বলেন, বলে হয়তো স্বশাসিত সংস্থা, তবে এই পাঁচ মাসে আমার যা ধারণা জন্মেছে তারাও কারুর না কারুর দ্বারা প্রভাবিত হয়। শিয়ালদহ কোর্টে যে রায়ের কপি, বিচারক অনির্বাণ দাসের যে সমস্ত পর্যবেক্ষণ রয়েছে সেগুলি আমরা সিবিআই ডিরেক্টরের কাছে তুলে ধরেছিলাম। জানিয়েছিলাম মেয়ের ডেথ সার্টিফিকেট এখনও আমরা পাইনি। সিবিআইয়ের ডিএসপি গর্ব করে বলেছিলেন তারা নাকি একজনকে কনভিক্ট করে সাজা পাইয়ে দিয়েছেন। কিন্তু কীরকম হলো এটা? যেখানে আমার মেয়ের ডেথ সার্টিফিকেটই পেলাম না, সেখানে একজন কনভিক্ট হয়ে তার যাবজ্জীবন হয়ে গেল। তিনি আরও বলেন, সিবিআই রাত সাড়ে সাতটা নাগাদ ফোন করে উল্টে আমাকেই প্রশ্ন করে আমরা কেন ডেথ সার্টিফিকেট পেলাম না। আমরা বলি সেটা তো আপনাদেরই জানার কথা। চার্জশিট দেওয়ার পরে তো সিবিআই আর নড়াচড়া করছিল না। আজ দেখলাম একশো পঁচানব্বই দিন পরে সিবিআই বারো জন পুলিশ কর্মীকে ডাকল। তবে আদালতের ওপর তাদের ভরসা রয়েছে বলেও জানালেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা। তিনি বলেন, যেদিন আমি সেমিনার রুমে মেয়ের রক্তাক্ত মুখটা দেখেছিলাম সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম বিচার আমরা ছিনিয়ে আনবই। যতদিন বেঁচে থাকব ততদিনই আমাদের এই লড়াই।